আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি আজকে হোমমেড বিস্কিট বানানোর সম্পর্কে আপনাদেরকে দেখাবো। পুরো রেসিপির সাথে থাকবেন, টেনে টেনে দেখবেন না, এলোমেলোভাবে দেখবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওর সাথে থাকলে আপনি বাড়িতে বিস্কিট বানিয়ে নিতে পারেন খুব দুই তিনটি উপাদানের মাধ্যমে। তার মধ্যে তাই বলেন লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যদি ভিডিও দেখেন পেজ থেকে পেজটি করবেন, যদি চ্যানেল থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ সুজি, পরিমাণ মতো আটা নিয়ে নিলাম। গুঁড়ো দুধ নিচ্ছি 4 চামচ, লবণ নিচ্ছি বেকিং হাফ চা চামচ এবং চিনি নেব হাফ কাপ। নিয়ে পুরোটা বলে মিক্সিং করতেছি, একটা বলে মিক্সিং করতেছি। এরপরে আমাদের হোমমেড ঘি 5 চা চামচ নেব হোমমেড ঘি। আপনারা যার ঘি নাই সে কিন্তু সয়াবিন তেল ব্যবহার করতে পারেন, তবে ঘি হলে বিস্কিটটা দুর্দান্ত স্বাদের হবে এবং ক্রিস্পি কোয়ালিটির হবে। এই কারণ ঘিতে স্বাদ আনে, আর তেলে কিন্তু ওই স্বাদটা আনে। তেলের একটা গন্ধ, ঝাঁঝালো গন্ধ থাকে, এই জন্য আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে সুন্দর করে নেড়ে নিচ্ছি। আমার কিন্তু পানির প্রয়োজন হচ্ছে না, আপনারা লাগলে অল্প একটু পানি দিয়ে ডোটা তৈরি করতে পারবেন। দুটো ডিম করে নিয়েছিলাম, দুটো ডিমের পরিমাণ মতো ডিমটা দিয়ে দিলাম এবং একটু ডিম বাইরে রেখে দিয়ে এরপর সেই ডিমও দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে ডো তৈরি করলাম। এখন এই ডোটা সুন্দর করে হাতের ইশারায় হাতের তালে তালে ডো তৈরি করছি এবং এই ডোটা ছোট ছোট করে বিস্কিটের শেপে নিয়ে আসবো। দুই হাত দিয়ে সুন্দর করে বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পরে এটি আমি চামচের দাগ দিয়ে দিয়ে বিস্কিটের একবার বিস্কিটের ডিজাইন করে ফেললাম। এভাবে করে প্রত্যেকটা ডোই, প্রত্যেকটা যে কাটা কাটা ডোটা আমি বিস্কিটের শেপ তৈরি করলাম। বিস্কিটের শেপ তৈরি করে দিয়ে এটা আমি যে কাজটা করবো এখন চমৎকারভাবে এটা রেখে দিব। এটা পরবর্তীতে তেলে ভেজে নিব। তেলে অবশ্যই তেলে ভাজার সময় তেলে 2-1 ফোঁটা ঘি দিয়ে দেবেন, তাহলে তেলে একটা সেন্ট হবে। এবং এটা আমি 10 মিনিটের মতো লো হিট ফ্লেমে রাখবো। আপনারা কিন্তু তাপ বাড়িয়ে নেবেন না, আমি লো ফ্লেমে রাখছি। লো ফ্লেমে রাখলে এটা কিন্তু আস্তে আস্তে ভাজা হবে এবং বিস্কিটটা লালচে কোয়ালিটি না হওয়া পর্যন্ত নামাবেন না। আমি প্রথমে ট্রাই করতেছি কোনোটা হয়েছে লালচে, কোনোটা এখন হয়নি, কারণ আগে পরে বিস্কিট দেওয়া হয়েছে তো এই জন্য কোনোটা আগে হচ্ছে কোনোটা পরে হচ্ছে। কিন্তু সব মিলিয়ে আমি পুরো বিস্কিটটাকে একেবারে লালচে লালচে খয়েরি ভাব আনার জন্য লো ফ্লেমে অনেকক্ষণ ধরে রাখছি, 10 মিনিট। আমি আরও 2 মিনিট যোগ করতেছি, তবে আপনাদের হয়তো বা কারোর বেশি বা কম হতে পারে। তাপ বাড়িয়ে অবশ্যই দিবেন না, তাপ বাড়িয়ে দিবেন না, কারণ তাপ বাড়িয়ে দিলে কিন্তু বিস্কিটটা কোথাও খুব পুড়ে যাবে। আমি এই যে জালিতে উঠাচ্ছি, জালিতে ওঠানোর পরে তেল ঝরে যাবে।
তবে তার আগে বলেন, আপনারা কমেন্টস করতে ভুলবেন না। আপনারা যদি এই রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পুরো চ্যানেল বা পেজের সাথে থাকবেন। যদি পেজ থেকে দেখেন পেজটি ফলো করবেন, যদি দেখেন ভিডিওটি চ্যানেল থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবেন, তাহলে এবার নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই এড়িয়ে যাবেন না, কারণ আপনাদের প্রত্যেকটা কমেন্টসকে কিন্তু আমরা যথাযথ মূল্যায়ন করে থাকি আমাদের এস বাংলা অফিসিয়াল টিভি। যাই হোক, আপনারা পরবর্তী কী ধরনের ভিডিও চান সেটা কমেন্টসে লিখবেন। আপনাদের অবশ্যই আপনাদের চাওয়ার উপরে আমরা কিন্তু চাওয়াকে গুরুত্ব দিয়ে আমরা কিন্তু নতুন নতুন এপিসোড তৈরি করি। তো যাই হোক, আপনাদের যদি ভালো দেখেন বিস্কিটটা কত ক্রিস্পি হয়েছে, ভিতরে নরম এবং বাইরে শক্ত, খেতে দুর্দান্ত স্বাদ। এটা কিন্তু আপনি হালকা নাস্তা হিসেবে ব্যবহার করতে পারবেন, বাড়িতে আত্মীয় স্বজন আসলে তাদেরকে অতিথি আপ্যায়ন করতে পারবেন এই বিস্কিট দিয়ে। বিস্কিটটা কাছে যারা রেখে দিয়ে 6 মাস 1 বছর অন্তর খেতে পারবেন। তবে এই ভিডিও থেকে যদি একটু শিক্ষা পেতে থাকেন বা ভালো লাগে আপনার লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এই ভিডিও পুরো ভিডিওর সাথে থাকার জন্য।